হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে আমার ছয় নাম্বার এপিসোডে স্বাগতম। আজকে ছয় নাম্বার এপিসোডে সেনফ্লাই এবং শোপট্টি, সেনফ্লাই এবং শোপট্টি কীভাবে বানাই আমি সেটা দেখাবো। দেখুন, এ হলো এখানে দুইটা কাপড় আছে, এখানে এখানে একটা হবে সেনফ্লাই আর একটা হবে শোপট্টি। প্যান্টের মধ্যে সামনে যে চেন থাকে না, তার জন্য একটা চেন ফ্লাই হবে, একটা শোপট্টি হবে। ওগুলো কিভাবে বানাই সেটা দেখাবো এবং ব্যাক পকেটের মধ্যে যে ব্যাক একটা লুপ থাকে সেটা দেখাবো এবং বেল্টের যে লুপ থাকে বেল্টের আমি সেটা দেখাবো কিভাবে লুপ বানাই। তো প্রথমে আমি ব্যাক পকেটের লুপটা দেখাই, ওটা কিভাবে বানানো হয়। তো দেখুন আপনারা, এটা হলো ব্যাক পকেটের লুপের জন্য কাপড় নেওয়া। এটা পাঁচ পৌনে এক ইঞ্চি, পাঁচটা হলো পৌনে এক ইঞ্চি। দেখুন কিভাবে বানাচ্ছে। এদিকে একটু করে ধরবেন, এদিকেও একটু করে ধরবেন, ধরে দুটোকে একসাথে মুড়ে নেবেন। এভাবে দেখুন, মুড়ে নিয়ে এভাবে মেশিনের মধ্যে ঢুকিয়ে দিবেন। ঠিক একইভাবে ধরে তারপর আপনি সেলাইটা শুরু করবেন। আমি যেহেতু বলেছিলাম একটা জিনিসেও আমি আপনাদের কাছ থেকে লুকোবো না, আমি সব কিছু খুঁটে খুঁটে সব কিছু কাজ করে সব কিছু দেখাবো। তা আমি এটাকে এখন ব্যাক পকেটের লুপ বানাবো। এই যে দেখুন, এখানে বোতাম লাগবে, এখানে লাগবে বোতাম। তো আমি এখান দিয়ে একটা সেলাই করে দেব। আমি ব্যাক স্টিচ দিয়ে দুই দিক থেকে সুতোটা কেটে এখানে কেটে দিলাম। বেল্টের যে লুপটা আছে ওই লুপটা কিভাবে বানানো হয় সেটা দেখাবো। দেখুন, অল্প একদম এক সুতো এদিক থেকে অল্প করে ধরে বোটে দুই বোট দিয়ে তারপর সেলাই ধরবেন। এই এক পাশ শেষ, এখন অন্য পাশ। এদিকে বেশি কম থাকবে সেটা আপনি কেটে সমান করে নেবেন। আমি কেটে সমান করে নিছি। এখন এই দিক থেকে যেভাবে বোটে নিছি ঠিক এভাবে এদিক থেকেও আমি বোটে নিব। তো দেখুন, এক বটা এবং দুই বটা দুটো মুখোমুখি হয়ে গেল। ঠিক মুখোমুখি ধরে তারপর সেলাইটা করবেন, আস্তে আস্তে করবেন, অত তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নাই। আপনার কাজটা সুন্দর হলে সবাই ভালো বলবে। আপনি ব্যাস, আমার কাজ লুবের কাজ শেষ শেষ। দেখুন, এগুলো আমার লুবের কাজ, লুবের কাজ শেষ। তো এবার আসলো শো পট্টি এবং চেন পট্টি, দুটো কিভাবে কাজ করব। দেখুন, প্রথমে আমি চেন পট্টিটাকে ধরলে ধরে এই যে পৌনে এক ইঞ্চি সুত কাপড় বাড়তি, এই যে আস্তরে যে কাপড়টা আছে ওটাকে পৌনে এক ইঞ্চি বাড়তি রাখবো। বাড়তি রেখে সেলাটা শুরু করবো এখান থেকে ব্যাক স্টিচ দিয়ে। একই সাথে আমি শো পট্টিটাও লাগিয়ে দেব, পরে কেটে নেব, সমস্যা নাই। ব্যাক স্টিচ দিয়ে শুরু করব, ব্যাক স্টিচ দিয়ে শেষ করব। তো চেন পট্টিটা একটু কম হবে সেলাই, এক ইঞ্চি গ্যাপ দিয়ে তারপর সেলাইটা শেষ করবেন। এখন খুলে ফেলবো আমি, এবার দুটোকে আলাদাভাবে কেটে নেব। প্রথমে চেন পট্টির কাজটা শেষ করে নেব, তারপর শো পট্টির কাজটা শেষ করে নেব। দেখুন এই যে এভাবে। আপনারা যদি না বুঝেন আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই বুঝাতে চেষ্টা করব। আপনাদের জন্য আবারও ভিডিও বানাবো, কোনো সমস্যা নাই। একটা চাপ সেলাই দিচ্ছি আমি এখানে, এখানে এভাবে চাপ সেলাই হবে। ব্যাস, এক পাশ শেষ। দেখুন এখন এই যে বাড়তি কাপড় যেটা আছে এটাকে আমি সমান করে বটে নেব, এক বোটা দুই বোটা। এটা হলো চেন পট্টি। তো আমার চেন পট্টি বানানো শেষ। দেখুন এখন ঠিক এটাকেও এই পাশে উল্টিয়ে নিয়ে আবার চাপ সেলাই দেবো এখানে। দেখুন এটার এদিকে চাপ সেলাই হবে, মাঝখানে এসে আবার নিচ দিকে নেমে যাবে।
ব্যাস, আমার কাজ শেষ। এখানে যে বাড়তি কাপড়টা আছে আস্তরের, ওটা কেটে ফেলবো। সেলাইয়ের বাইরে যেটা ছিল বাড়তি ওটা কেটে নেব। আর এখানে একটু গ্যাপ করে নেব কাপড়ের। এটা হলো সুপট্টি, কিন্তু এই অরিজিনাল যে কাপড়টা আছে ওটা আধা ইঞ্চি বেশি থাকবে আস্তরের চেয়ে, কারণ এটা প্যান্টের মধ্যে জয়েন করতে হবে, প্যান্টের বোর্ডের মধ্যে। দেখুন, তো এটা হলো সুপট্টি এবং এই যে এটা হলো চেন পট্টি। তো আমার চেন পট্টি এবং লুপ আর ব্যাক পকেটের লুপ, বেল্টের লুপ, ব্যাক পকেটের লুপ এবং চেন পট্টি, এই তিনটা সেলাই করা হয়ে গেল আমার। দেখুন, তো আজকের জন্য এতটুকু। ছয় নম্বর এপিসোড এখানে শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে সাত নম্বর এপিসোডে। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।